গাজার মুসলমানেরা দেখেন আহা অবাক হয়ে গেলাম আমি নিউজটা দেখার পরে গাজার মুসলমানকে যখন প্রশ্ন করা হলো আপনাদের কি কুরবানি হয়েছে গাজার মুসলমানেরা কাতে কাতে কতকাল ঈদের নামাজ আদায় করার পরে তারা কান্না করতেছে এই ফিলিস্তিনি গাজার মুসলমানেরা কান্না করতে করতে বলতেছে আমরা তো পশু কুরবানি করতেছি না আমরা নিজেদের জীবনটাই আল্লাহর জন্য কুরবানি করতেছি বলেন আল্লাহু আকবার গাজার মুসলমানেরা ফিলিস্তানির মুসলমানেরা ঈদের আনন্দে ঈদের নামাজ আদায় করার পরে যখন প্রশ্ন করা হলো আপনারা কি কুরবানি দিতেছেন পশু কি জবাই করতেছেন ফিলিস্তানের মুসলমানেরা বলতেছে আমরা পশু জবাই করার কুরবানি দিতেছি না আমরা নিজেদেরকেই আল্লাহর জন্য জবাই করতেছি আমরা নিজেদের জান আল্লাহর জন্য কুরবানি করে দিতেছি আমাদের আমরা তো নিজেকে আল্লাহর জন্য কুরবানি করে দিয়েছি কি মান কি তাকোয়া কি বিশ্বাস মালিকের প্রতি কত মহাব্বত দরদ ভালোবাসা যে আমি তো নিজে আল্লাহর জন্য কুরবানি করে দিয়েছি আর আমরা কোরবানির পশু নিয়ে এসে বড়াই করি এই গ্রামের সবচাইতে বড় গরু আমি কোরবানি দিই কথা কয় না এরপরে কোরবানির পশুর গরুতে একটা মালা টালা দিয়া কঠিন একটা অবস্থা আছে না ভাই এরপরে দেখবেন গ্রামের মাঝ রাস্তায় ব্যান দেয়া সেই রকম একটা সামনে বসে আছে কার কোরবানি কত লাখ দশ লাখ না পাঁচ লাখ হয় উমুকের কোরবানি তালুকদা কত দিয়ে কিনছেন দশ লাখ পায় ঠকেন নাই জিতছেন কথা কয় না ভাই আপনার এই কোরবানির পশুর দাম হয়েছে কত কয় এক লাখ কয় জিতছেন ভাই কথা কই না আছে না আরে ভাই জেতা ঠকাতে কি আছে কুরবানি তো আল্লাহর জন্য আমি তো ব্যবসায়ী না আমি তো পসাই না যে গোস্ততে পোত্তা পড়লো কিনা লাভ হইলো না লস হইলো বাজারে 700 টাকা এখন আমি তো কুরবানি পশু কিনেছি এটা কি 1000 টাকা কেজি বললো নাকি 500 টাকা কেজি বললো এইটা নিয়ে যদি আপনি আমি চিন্তা ভাবনাই থাকি কুরবানি হবে পশু চয়েস করতেছি আমি নিজে বাজারে গেছি আমি কুরবানি করার কেনার নিয়ে হতে বাজারে গেছি আমি অনেকের দিকে খেয়াল করলাম আহারে কয় ভাই কত দাম কয় এত দাম কই মন কত ইউ মানে বস্তু কি পরিমাণ হতে একটা আইডিয়া দেন কথা কেন আইডিয়া নিতেছে ভাই চার মন হবে বা পাঁচ মন হবে ছয় মন হবে এখন এই ব্যাটা সাইজে কয় লাখ টাকা ওর ওপরে আবার হিসাব নিকাশ করে ফেলে কর্তা করতেছে না কি মুসলমান গরুর ওজন দিয়ে গরু কিনতেছে কথা ওজন দিতেছে আগে যে ওজন কেমন হতে পারে আল্লাহ জানা আমাদের হেদায় দান করেন জোরে বলেন আমিন আমিন আমরা তো দিন দিন ডিজিটাল হইতে হইতে ভাই জাতি কোন জায়গায় আবার দেখবেন অনেকে একাই কুরবানি দিয়েছে এরপরও ডিজিটাল মিটারে মাখে কথা কয় কাটা বাসা করিয়া বাগ করার সময় বস্তুটা কি করে মাপবে এইবার চিন্তা করে আমি এত দিয়ে কেজি কত পড়লো দেখি তো তখন বলতেছে ও পাঁচশো পঁচাত্তর টাকা কেজি আমি যে সেনা আমি কি ঠকার জিনিস লাভ হয়েছে অনেক লাভ হয়েছে কথা কয় না আমার ভাইয়ের আমি যে কথা বলতে চাচ্ছিলাম ছিলাম শুধুমাত্র হাসির উদ্দেশ্যে এই কথাগুলো নিবেন না আপনার নিয়তটা কি আল্লাহ ওইটা দেখবেন ওয়া লা কি ইয়ানালু হুতাকু আল্লাহ বলে বান্দা তোমার অন্তরে যে আছে আমি আল্লাহ ওইটা কবুল করব তোমার অন্তরে তাকওয়াকে আমি আল্লাহ কবুল করব আপনি কুরবানি দিতেছেন এক নাম্বার আপনার নিয়তটাকে সই হওয়া লাগবে এক নাম্বার কি কথা কয় না ইননা আমালু বিল নিয়াত প্রত্যেকটা কাজ নিয়তির উপর নির্ভরশীল নিয়ত যদি হয় এই দিতেছি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য এই নিয়ত থাকতে হবে যে আমি কুরবানি দিতেছি কত টাকা কেজি লোকজন বলবে খারাপ বলবে না ভালো বলবে এটা না আমি কুরবানি দিতেছি একমাত্র আমার আল্লাহকে খুশি করার জন্য ভাই কত দিয়ে কিনছেন আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ যা সামর্থ্য দিয়েছেন তাই কিনেছি কথা বলেন না আপনাকে কেন বলতে হবে আমার গরুর দাম এক লাখ টাকা আমার গরুর দাম দেড় লাখ টাকা আমার গরুর দাম আশি হাজার নব্বই হাজার কেন বলা লাগবে কেউ জিজ্ঞাসা করলে আপনি উত্তর দিয়াল কৌশল করে উত্তর দেন বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছেন ততটুকু দিয়ে কিনেছে আলহামদুলিল্লাহ কারণ আপনি যখনই বলবেন এই গরুর দাম এক লাখ টাকা তখন বলবে হাই রে এই বছর বাজার বেশি কথা কয় না বছর কি বাজার বেশি এই গরু গতবার সত্তর আশি হাজার টাকা হলে পাওয়া গেছে আর এইবার এক লাখ টাকা লোকটার মনের ভিতরে কনফিউজ তৈরি করে

কারণ বললে আর একজন টেনশন কর ভাই কত এক লাখ পঁচিশ এ আপনি আসলে একটা জিনিস দু এই গরু দেড় লাখ টাকা দেয় ওই যে উত্তর পাড়া কিনে নিয়ে আসছে সেই তুলনা আপনার গরু সেই লাভবান আপনি কথা কয় না কেন লোকটা মনে মনে সেই খুশি যা খালি ঠকি নাই ঠকি নাই এই হলো আমাদের মন মানসিকতা হ্যাঁ এক নম্বর নিয়ত হলো আল্লাহকে রাজি খুশি করার জন্য জোরে বলেন কার জন্য আর একটু জোরে বলেন কার জন্য একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য মনে থাকবে তো ইনশাল্লাহ আরো জোরে বলেন মনে থাকবে তো ইনশাল্লাহ আমি কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তর দিকে তাকা থাকবে এই জন্য কুরবানি দিতেছি আমি কুরবানি না দিলে জামাই বাড়িতে কি পাঠাবো এই নিয়তে কুরবানি দিতেছি এরকম নিয়ত থাকলে হবে জোরে বলেন হবে হবে না আমি কুরবানি দিতেছি আল্লাহ তালাকে রাজি খুশি করার জন্য আমি কুরবানি কেন দিতেছি কারণ এটা হলো সুন্নতে আবিকুম ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত সুবহানাল্লাহ বলেন এটা কার সুন্নত সাহাবা একরাম জিজ্ঞাসা করেন নবী গো আমরা যে পশু জবাই করব কুরবানির পশু জবাই করব এতে আমাদের লাভ থাকি আল্লাহ রাসূল বললেন তোমরা যে পশুটাকে জবাই করবা তার পশমে পশমে নেকি আল্লাহ তাআলা তোমাদের আমল নামায় লিখে দেবে সুবহানাল্লাহ এরপরে জিজ্ঞাসা করলেন অনেক জন্তু আছে অনেক পশু আছে যার শরীরে অনেক পশম বেশি তাহলে নিকিউ কি তত বেশি পাওয়া যাবে আল্লাহ রসুল বললেন পশম যত বেশি নে তত বেশি পশমের পশমের বিনিময় একটা করে নে কি আল্লাহ তালা কুরবানি দা তার আমল নামে লিখে দেবেন বলুন সোভা শুধু কি তাই ওই কুরবানির পশুর রক্ত জমিনে পড়া গাল্লার দরবারে কবল হয়ে যাবে যে ব্যক্তি কোরবানি দিবে ওই কোরবানি দাতা যে পশুটাকে জমাই করল এর প্রত্যেকটা রক্তের ফোটায় ফোটায় একটা করে নেকি আল্লাহ তালা তার আমল নামে লিখে দেবেন বলুন সোবাহান আল্লাহ তাহলে এই জন্য কুরবানি হবে একমাত্র কার জন্য নিয়ত সই করেন নিয়ত কি করেন সই করে যে কুস্ত খাওয়ার জন্য কুরবানি নয় আমি কুরবানি দিতেছি আল্লাহর জন্য আল্লাহকে রাজি খুশি করার জন্য মনে থাকবে তো ইনশাআল্লাহ এক নাম্বার নিয়ত কুরবানি হবে তার জন্য আচ্ছা এইবার খেল করেন দুই নাম্বার টাকাটা হালাল হওয়া লাগবে আপনি যেই টাকাতে পশুটা কিনবেন টাকাটা হালাল হওয়া লাগবে সুদের টাকা ঘুষের টাকা ফ্রি ফায়ার খেলা পাবজি খেলা টাকা হারাম অবৈধ ইনকাম দিয়ে আপনি কুরবানি দিতেছেন এমন যেন না হয় কথাকে বোঝা গেল আর কুরবানি দাতার ক্ষেত্রে শরিকের ক্ষেত্রে খুবই চিন্তা ভাবনা করে লোকজনের সাথে ভাগে অংশীদার হওয়া লাগবে না কারণ আপনার ইনকামটা হালাল আর একজনের সাথে ভাগে যাচ্ছেন লোকটা নামাজি না বেনামাজী সুৎখর না ঘুষখর বৈধ ইনকাম করে না অবৈধ ইনকাম করে বুঝে শুনে ভাগে কুরবানি দেওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা কুরবানি দিতেছেন চারজন পাঁচজন ভাগে কুরবানি দিতেছেন সর্বোচ্চ একটা গরুতে কয়জন সাতজন জোরে বলেন কয়জন একটা উঠে কয়জন সাতজন এদিক খেয়াল করেন এই যে সাতজনের মধ্যে একজন যদি নিয়ত থাকে আমি শুধুমাত্র বস্তু খাওয়ার জন্য দিচ্ছি তাহলে আপনাদের কারো কুরবানি হবে না এদিক খেয়াল করে তার যদি নিয়োগ থাকে এমনটা যে আমি না দিলে লোক সমাজের মুখ দেখাবো কি ভাব দিচ্ছি আমি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তর দিকে তাকায় দেখবে এই যে কুরবানির দিনে আমরা এরকম চিন্তা ভাবনা করি আল্লাহ যেন হেদায়ত দান করেন জোরে বলেন আমি তাহলে ইনকামটা হালাল হওয়া লাগবে নামাজির সাথে কুরবানি দেবেন হালাল ইনকাম করে এমন ব্যক্তির সাথে কুরবানি দেবেন পাচক তো নামাজ আদায় করে এমন ব্যক্তির সাথে ভাগে কুরবানি দেবেন মনে থাকবে তো ইনশাআল্লাহ এদিক খেয়াল করে তিন নাম্বার শরিয়ত মোতাবেক কুরবানি দেবেন চার নাম্বার একমাত্র আল্লাহর নৈকট্য লাভের আশায় কুরবানি দেবেন মনে থাকবে তো ইনশাআল্লাহ এখন কুরবানির পশু জবাই করার পরে এই কষ্টগুলো কিভাবে খাবেন আমার আল্লাহ বলেলাম বলেন ফাকুলু মিনহা ওয়া আতিমুল বা ইসাল ফক্বীর আল্লাহ বলেন কুরবানির পশুটা যে জবাই করবেন বলেন তো বাজান পশু জবাই করার সময় কার নাম নিতে হবে আরো জোরে বলেন হুজুর দিয়ে জবাই করা লাগে এমনটা না আপনারা নিজেরাই জবাই করতে পারেন নিজের পশু নিজে জবাই করা উত্তর তবে হাটের সমস্যা থাকলে রক্ত দেখলে ভয় পাইলে রিক্স না নেওয়াই ভালো হুজুরকে ডাকবেন আর হুজুর যদি পশুটাকে জবাই করে দেয় অবশ্যই হুজুরকে হাতিয়া দিতে হবে কথা কয় না হ্যাঁ হুজুর যে দুই হাত তারা পরিশ্রম করলো তার একটা কষ্ট নাই কষ্টের পারিশ্রমিক তাকে দিতে হবে কথা হুজুর নাই এখন গরুর দাম দুই লাখ হুজুরকে দেয় বিষটা কাস্তা কাস্তে না ভাই আর একটু বেশি করে দেন গরুর দাম দুই লাখ আপনারা পাঁচজন ভাগে দিয়েছেন একশো করে দিলে তো হুজুরে পাঁচশো টাকা হয়েছে দেন না বেশি হাত দিয়ে বেশি দিলে তো লস নাই লাভ লা কথা কয় না এখন মনে করলেন হুজুর জমাই করে দিতে দুই কেজি গোস্তু দিয়ে মনে টাকা ঢুকে দেওয়া লাগবে না তাহলে অবস্থা খুব খারাপ কারণ কুরবানির পশুর গোস্তের বিনিময় কাউকে কোনো পারিশ্রমিক দেয়া যাবে কথা বলেন না কেন কুরবানির গোস্তের বিনিময়ে কাউকে পারিশ্রমিক দেওয়া যাবে যে গোস্ত খাওয়া হালাল কিন্তু বিক্রি করা যায় না তার নাম কি কুরবানি কথা কয় না তার নাম কি কুরবানি এই জন্য যারা কোটা বাসার কাছে অসায় হিসাবে সহযোগিতা করে দেখবেন না ছেলে পেলে এরকম সাদা গেঞ্জি বানায়া লেখা রাখে একদিনের কষা চুরি নিয়ে সেলফি তুলিয়া ফেসবুকে দিয়ে লেখে একদিনের কষা আছে না ভাই কথা বলেন না কেন এ যুব পাগল হয়ে যায় না পাগল হয়ে যায় না কারণ এই যুবকদেরকে কন্ট্রোল করা খুব কঠিন এদের ভিতরে এখন রুচির দুর্ভিক্ষ দেখা দিয়েছে মানুষদের জ্ঞান বলে আর কিছু নাই পাগল পাড়া হয়ে গেছে আমোদ প্রমোদে ব্যস্ত কুরবানিটাকে তামাশা মনে করে লেখে রাখে একদিনের কষায় কেন মুসলিম যুবক হিসাবে তোমার গেঞ্জি যদি কোনো কিছু লেখা থাকে লেখো কুরবানি হবে একমাত্র আল্লাহর জন্য এই যুবক তোমার গেঞ্জিতে কি লেখা থাকবে কুরবানি হবে একমাত্র আল্লাহর জন্য কুরবানি হবে আল্লাহ নৈকট্য লাভের আশায় কুরবানি হবে আল্লাহকে রাজি খুশি করার আশায় আর উনি গেনজিতে লিখে রাখছে এক দিনের কোশায় ওরে আম্মা আছে না নাই আল্লাহ এই সমস্ত যুবক ভাইদের হেদায়েত দান করেন জরে বলেন আমিন এবং সেলফি তোলা থেকে বিরত থাকবেন এই যে পশু জবাই করার সেলফি ছুরি ধরে সেলফি গেনজি পরে সেলফি এগুলো থেকে বিরত থাকে আল্লাহ জানো যুব সমাজকে হেদায়েত দান করেন জরে বলেন আমি। আল্লাহ তালা বলেন ফাকুল ও মিনহা কুরবানির পশুটা জবাই করতে হবে আল্লাহর নাম নিয়ে জরে বলেন কার নাম প্রথমে কি বললাম আল্লাহর নাম নিয়ে জবাই করবেন বিসমিল্লাহি আল্লাহ আকবার বলে সুরি চালায় দেবেন আল্লাহ কবুল করুন জোরে বলুন আমি যেই পশুতে আল্লাহর নাম নিয়ে জবাই করা হয় সেই পশুর গোস্ত খাওয়া হালা আর যেই পশুতে আল্লাহর নাম নিয়ে জবাই করা হয় না সেই পশুর গোস্ত খাওয়া হালাল না হারা হারা কথা বোঝা গেল তার মানে পশু জবাই করার সময় আল্লাহর নাম নিলে ওই গোস্ত খাওয়া হালাল কথা কয় না আর আল্লাহর নাম না নিলে ওই গোস্ত খাওয়া আলাল নয় এখন পশুটা জবাই করার পরে আপনি কি করবেন একাই খাবেন আল্লাহ তালা বলেন কুরবানির পশু জবাই করার পরে এখান থেকে তোমরা নিজেরাও খাও আল্লাহ প্রথমে কাক খাইতে বললেন আপনাকে আমাকে খাইতে বললেন